মালয়েশিয়ার আজকের নিউজ। মালয়েশিয়া বিদেশি শ্রমিকদের নির্যাতন বন্ধে কঠোর হুঁশিয়ারি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়া 5 মাস কাজ না পেয়ে হতাশাগ্রস্ত 171 জন বিদেশি শ্রমিক থানায় অভিযোগ করতে গিয়ে আটক হন। রাস্তার পাশ দিয়ে প্রায় 1.5 কিলোমিটার দীর্ঘ লাইন ধরে হেঁটে চলা এসব বিদেশি অভিবাসীদের ভিডিও ভাইরাল হয়, যা দেশি বিদেশি মিডিয়ায় প্রকাশ হলে সমালোচনার ঝড় ওঠে। বিষয়টি নজরে আসে মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয়। সম্প্রতি এ বিষয়ে যৌথ বিবৃতি দিয়েছেন দেশটির স্বরাষ্ট্র ও মানব সম্পদ মন্ত্রণালয়। বিবৃতিতে দেশটির স্বরাষ্ট্র ও মানব সম্পদ মন্ত্রণালয় জানান, বিষয়টি তারা গুরুত্ব সহকারে দেখেছেন। বিবৃতিতে বলা হয়, বিদেশি শ্রমিকদের নির্যাতন, শোষণ, জবরদস্তি করে যা মানব পাচারের শামিল। যারা এসবের সঙ্গে জড়িত তাদের সঙ্গে কোনো আপোষ করা হবে না বলে কঠোরভাবে হুঁশিয়ার করা হয়। ঘটনার পর গত 28শে ডিসেম্বর মানব সম্পদ মন্ত্রণালয়ের জাতীয় নিরাপত্তা পরিষদ, প্রধানমন্ত্রী বিভাগের কাউন্সিলর, জোহর রাজ্য জাতীয় নিরাপত্তা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, অভিবাসন বিভাগে মালয়েশিয়া JIM সামাজিক নিরাপত্তা সংস্থা সকসো এবং মালয়েশিয়া নির্মাণ শিল্পের উন্নয়ন বোর্ডের উপস্থিতি জড়িত নিয়োগকর্তাদের নিয়ে বৈঠকে বসেন। এরপর 3 জানুয়ারি স্বরাষ্ট্রমন্ত্রী এবং মানব সম্পদ মন্ত্রীও বৈঠক করেন। বৈঠকে প্রতারিত বিদেশি শ্রমিকদের মামলাগুলো পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই করে পদক্ষেপের সিদ্ধান্ত নেওয়া হয়। দেশটিতে শ্রমিকদের অধিকার ও কল্যাণে মনোযোগ দিয়ে স্বরাষ্ট্র মানব সম্পদ মন্ত্রণালয় যৌথ উদ্যোগে কিছু পদক্ষেপ নিয়েছেন। উল্লেখযোগ্য পদক্ষেপের মধ্যে রয়েছে অভিবাসন আইন 1959-63 এবং আইনের অধীনে নিয়োগকারীদের বিরুদ্ধে অ্যান্টি ট্রাফিকিং ইন পারসন এবং অ্যান্টি স্মাগলিং অফ মাইগ্রেন্টস অটিসম 2007 ব্যবস্থা গ্রহণ করা, কর্মসংস্থান আইন 1955 আইনের অধীনে নিয়োগকারীদের বিরুদ্ধে ব্যবস্থা, ন্যূনতম আবাসন বাসস্থান এবং কর্মচারী সুবিধা 1990 বা দোষী সাব্যস্ত হলে জরিমানা দিতে হবে এবং কর্মচারীকে অবহেলার জন্য প্রতিটি অপরাধের জন্য সর্বোচ্চ 50,000 রিঙ্গিত জরিমানা করা, বেতন দিতে ব্যর্থ এবং উপযুক্ত বাসস্থান না করার ক্ষেত্রে কর্মসংস্থান আইন 1955-এর ধারা 60K এর অধীনে নতুন বিদেশি কর্মীদের নিয়োগের আবেদনগুলো থেকে নিয়োগকর্তাদের কালো তালিকাভুক্ত করতে হবে। ইমিগ্রেশন বিভাগের যে কোনো লেনদেন থেকে নিয়োগকর্তাকে কালো তালিকাভুক্ত করে মালয়েশিয়া বিদ্যমান কর্মীদের জন্য PLKS সংস্কার অন্তর্ভুক্ত করা, বিদেশি কর্মীদের নিয়োগকর্তার অবশিষ্ট কোটা বাতিল করা।